ফুটবল ইনফো চ্যানেলে সকলকে স্বাগতম। ভারতীয় ফুটবলের বহু চর্চিত কোচ হচ্ছে খালিদ জামিল। খালিদ জামিলের কোচিং স্টাইল সকলের পছন্দ না হলেও দিন শেষে কথা বলে ম্যাচের রেজাল্ট, আর তারই সুবাদে AIFF এর সেরা কোচ নির্বাচিত হয়েছে খালিদ জামিল। ভারতের জাতীয় দলের বর্তমান কোচ মানালো মেনে নিয়েছেন খালিদ জামিলই এখন শ্রেষ্ঠ। 2026-এ অনূর্ধ্ব-23 এশিয়ান কাপের জন্য ভারতীয় দলের দায়িত্ব নেবার জন্য প্রস্তাব পাঠানো হয়েছে খালিদ জামিলের কাছে। জামশেদপুর এফসির কর্ণধার তিনি পুরো ব্যাপারটাই ছেড়ে দিয়েছেন জামিলের উপর। তবে জামিল তিনি নিজেও কোচ হতে চান না, তবে এ বিষয়ে তিনি এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নেননি। আইএসএলে তিনি সফল হলেও যদি তিনি দায়িত্ব নেন তাহলে জাতীয় স্তরে কতটা সফল হবে সেটাই এখন দেখার বিষয়। যদি তিনি দায়িত্ব নেন তাহলে ওনার তত্ত্বাবধানে বেড়ে ওঠা ছেলেরা ভবিষ্যতে জাতীয় দলে দাগ কাটতে পারবে কিনা সেই দিকে তাকিয়ে থাকবে ক্রীড়ামহল। আপনাদের মতামত কমেন্টে জানাবেন, আর এইরকম ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।